কোনো পরিবর্তন হবে না বাংলাদেশে পিটানি ছাড়া সেটা জুলাই আগস্ট প্রমাণ করছে কারণ হাসিনাকে পিটায়া আদান একটা করে দেশ ছাড়া করতে হয়েছে এটাই বাংলাদেশ এখানে ভদ্রতা ন্যূনতম কোনো কোনো ইয়ে নাই কোনো কোনো সিমটাকে নাই রিকমেন্ডেশন চাইবেন না মতামত চাইবেন না ওগুলো আপনার গ্যারেজে আছে পিওন পাঠায়া রিকমেন্ডেশনের কাগজগুলো বাইর করে নিয়ে আসেন বাধ্য করবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজনৈতিক দল নাগরিক কমিটি সবাই মিলে আপনাদেরকে রাস্তায় কে ধরণ পিঠানো পিটাইতে বাধ্য করবেন না আমরা টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি এই ডিজি রেলকে রাস্তায় তারপরে চব্বিশ ঘন্টা পিটান দেখেন ডিজি রেল পরিবর্তন হয়ে যায় কিনা সিম্পলি পিটান রাস্তায় আচ্ছা আমাদেরকে ফাইল দেখায় আমলারা এবং শুরু থেকে শুরু করে আবার শেষ থেকে শুরু করে এরা এখান থেকে এখানে যাবে এখান থেকে এখানে যাবে শুরু করেন প্রজেক্ট বানান পরামর্শ দেন মিটিং কল করি পিডি বানাই দশটা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে কিছু বাজেট হই লুটপাট শেষে বলবে যে না এই প্রোজেক্ট তো চলমান না সাতশো কোটি টাকা পানিতে চলে যায় এই হচ্ছে বাংলাদেশ এই মানুষগুলা দিনরাত রিসার্চ করে রাষ্ট্রকে বলে দিচ্ছে এইটা করেন এইটা করেন এইটা অ্যাক্সিডেন্ট প্রমাণ এলাকাগুলো কোনটা কোনটা উনিশটা জেলায় জেলায় বাঘ আইডেন্টিফাই করে দিয়েছে সিম্পল জিনিস দরকার ছিল একটা স্পিড ব্রেকার বসায় একটা স্পিড ব্রেকার বসাইতে কত ভুল লাগে তয় টাকা লাগে এক ঘন্টার কাজ ভলান্টিয়ার দিয়ে করতে পারবেন যদি রাষ্ট্রের টাকা না থাকে আপনি শুধু বলেন যে এইখানে দশটা ইটকে দেবে এক বস্তা সিমেন্ট কে দেবে এই রাষ্ট্র গরিব হয়ে গেছে অতএব এই রাষ্ট্রের একটা স্পিড ব্রেকার করতে হবে আপনার আমার জীবনের সাথে দেখেন মানুষ করে কিনা এই ভঙ্গর রাষ্ট্রে মানুষ নিজের গতর খাইটা হাজার হাজার মাইল কালপালন করছে শত্রুর দশ গেজে সময় এই রাষ্ট্র করেছে তাহলে এই রাষ্ট্রে উদ্যোগ নিলে যে হয় করা যায় এর হাজারটা প্রমাণ আছে এই রাষ্ট্র চেষ্টা করলে যে পারে কবিরের ব্যাপারে আপনার মুক্তি ভয় বলেছেন আমিও তার সাথে অনেক বিষয়ে কথা বলেছি খুবই সিনসিয়ার মানুষ যে বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত রাত জেগে সচিবালয়ে কাজ করেন ইজ ওয়ান অফ কিন্তু এই পাটপার আমলাদের কারণে সে কোনো কাজ করতে পারছে না সব আমলা মিটিংয়ে বলে যায় ওনাকে স্যার এটা করে দেবো কালকে পর্যন্ত করবো পরশুদিন করবো পরে পরে করেন তাহলে আমলাদের একটা ক্লিনজিং দরকার জুলাই আগস্টে যেভাবে আওয়ামী পলিটিশিয়ানদের একটা ক্লিনজিং হয়েছে ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়েছে পিটায়াপায়া আমলাদেরকেও একটা পরিষ্কার পরিচ্ছন্নতার অভিযান দরকার সারা দেশের রাষ্ট্র জনতা মিলে এটা করতে হবে যে তারা এই ওয়ার্নিংগুলো ফলো না করে আমরা বলছি আমলাদেরকে যে যে ডিপার্টমেন্টে আছেন সড়ক রিলেটেড দয়া করে ব্যবস্থা নেন রিকমেন্ডেশন চাইবেন না মতামত চাইবেন না ওগুলো আপনার গ্যারেজে আসে পিওন পাঠায়া রিকমেন্ডেশনের কাগজগুলা বাইর করে নিয়ে আসেন আমরা টায়ার্ড হয়ে গেছি আপনাদেরকে বলতে বলতে টায়ার্ড হয়ে গেছি এভরি বডি সেকেন্ড টায়ার লাস্ট ইস আর কত আপনাদেরকে বললে আপনারা কত শুনবেন আর কত পাও থাকলে পরে আপনি আমাকে প্রতীক মনে করবেন আর কত মাস্ট কমপ্লিমেন্ট আপনার ন্যূনতম আমার আমার দেড় লক্ষ মানুষ মারা গেছে বছরে কত লক্ষ মানুষ প্রতিবন্ধী হয়ে গেছে আমরা যারা রাজনৈতিক কর্মী গ্রামে গঞ্জে যাই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে রুগীদেরকে দেখতে চাইতে হয় আমাদেরকে মানে অসর্ণহী জীবন আপনার একটা মধ্যবিত্ত ঘরের একটা ছেলে মেয়ে একটা উপার্জন খাওয়া মানুষ যদি প্রতিবন্ধী হয়ে যায় এর যে কষ্ট মৃত্যু অনেক ভালো তার থেকে যে মরে গেছে আর এদেরকে আল্লাহ বাঁচায় দিচ্ছে কিন্তু প্রতিবন্ধী হয়ে যারা বেঁচে প্রত্যেকটা ঘরে এই সচিবদের এই আমলাদেরকে গণহত্যার দায় বিচার করা দরকার ছিল আমি আইসিটি প্রসিকিউটরের সাথে কথা বলবো যে এইটাকে মানবতা বিরোধী অপরাধের মধ্যে আইন সংশোধন করে নেওয়া যায় কিনা বিআরটিআর চেয়ারম্যান যারা ছিল গত এগারো বছরে সড়কের সচিব যারা ছিলেন রেলের ডিজি যারা ছিলেন তাদেরকে গণহত্যার দায়ে অভিযুক্ত করবার সুযোগ আছে কিনা তাদেরকে বিচারের আওতায় আনতে হবে ক্যাপিটাল পানিশমেন্ট দিয়ে আনতে হবে সে এমন একটা রাষ্ট্র মানিয়েছে যেই রাষ্ট্রে আমাকে প্রত্যেক দিন মৃত্যুর প্রস্তুতি নিয়ে নামতে হয় যে রাষ্ট্রে প্রত্যেক দিন আমাকে এত অনিশ্চয়তার মধ্যে দিয়ে নামতে হয় বেরোতে হয় যে আমরা জানি না যে আমরা সুস্থ হয়ে দুর্ঘটনা ছাড়া নিরাপদে আবার ঘরে ফিরে যাব কিনা এবং দেখেন কত সহজ সহজ কাজ করলে নিরাপত্তা তৈরি করা সম্ভব বাসগুলোর সিম্পল স্ট্যান্ড নাই যে ধরেন ভিক্টোর ক্লাসিক বাসটা কোন জায়গাতে কোন জায়গাতে সে থামবে সে সারা পথ জুড়ে থামে আমার মনে আছে আমার স্কুল টাইমে আমি সেই তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই থেকে যেভাবে লাফায়া বাসে উঠতাম আমি এখনও যেটা আমি বাসে বাসে উঠি এগুলার আমাকে এখনও লাফায়া বাসে উঠতে হয় রাস্তার মাঝখান দিয়ে উঠতে হয় রাস্তার মাঝখানে নামতে হয় তাহলে এই রাষ্ট্রটা তিরিশ বছরের ন্যূনতম পরিবর্তন হইলো না যে একটা পাবলিক ট্রান্সপোর্ট ডেভেলপ করতে পারলো না এটাকে আসলে এত কঠিন একটা কাজ সিম্পলি আপনারা দেখেন যে ক্যান্টনমেন্টের ভিতরে ঢোকেন সেখানে কিন্তু বাস স্ট্যান্ড আছে হাতের ঝিলে যান বাস স্ট্যান্ড আছে এয়ারপোর্ট রোডে যান দেখবেন মিলিটারি এলাকাগুলোতে বড় বড় বাস স্ট্যান্ড করে দিয়েছে সেখানে টিকিট কাউন্টার আছে লাইন ধরে টিকিট কাটে রোদে বৃষ্টিতে সেখানে দাঁড়ানো যায় তাহলে রাষ্ট্র চেষ্টা করলেন যে পারে এটা তো এক্সাম্পল আমাদের এই ভঙ্গুর রাষ্ট্রেই আছে তাহলে বাকিগুলো তো হচ্ছে না কেন আমরা গণভুত্থানের পরবর্তীতে দেখলাম রাস্তায় কালো ধোয়া কমে গেছে রাস্তায় অবৈধ গাড়ি কমে গেছে যে সকল ড্রাইভারের লাইসেন্স ছিল না তারা গাড়িতে নামে নাই তাহলে কনশাস্ত্রী নামে নাই সে জানে যে এই বাসটা নামানো যাবে না বাসের মালিক জানে যে আমার এই মুড়ির টিনটা রাস্তায় নামানোর মতো না অতএব এই যে মুড়ির টিনটাকে যে রিপ্লেস করা যাবে এটা তো এই ভঙ্গুর রাষ্ট্রের আগে করেছে আমরা তো ভলভো বাস দেখেছি জাপান থেকে আনা পঞ্চাশটা গাড়ি তো ঢাকার রাস্তায় চলেছে তাহলে রাষ্ট্র চাইলে তো এটা পারে পারার এক্সাম্পল আছে তো রাষ্ট্র চেষ্টা করছে না কেন তৃতীয়ত দেখেন সিম্পল জিনিস যেটা করলে আপনার নিরাপত্তা কমে যাবে যে পরিবহন শ্রমিকদেরকে কাজের নিরাপত্তার মধ্যে নিয়ে আসা তাদের চাকরিটাকে অনিরাপদ রেখে পরিবহন মালিকরা এবং রাজনীতিবিদরা তাদেরকে দিয়ে গুন্ডামি করায় আপনি তাদের সিম্পলি এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট দিয়ে দেন বাস গেট বন্ধ হয়ে যাবে কোনো যাত্রীকে ডাকা ডাইকা নাম্মা আসেন বসেন অকারের মতো ফেরিয়ারের মতো ডাকতে হবে না আপনার বিশ হাজার টাকা বেতন মাসে যাত্রী উঠলেও বেতন পাবেন যাত্রী না উঠলেও বেতন পাবেন দরজা খোলা থাকলেও বেতন পাবেন দরজা বন্ধ থাকলেও বেতন পাবেন আপনার আট ঘন্টা শিফট কাজ শেষ করে বাড়ি চলে যাবেন এই এক্সাম্পল নাই আচ্ছা আমাদের এই ভঙ্গুর রাস্তায় এসি বাস আছে আপনি এই যে রামপুরা শাহজাদপুরের রোডে দেখেন গ্রিন ঢাকা বাস আছে গুলশান দেখেন ঢাকা যে গুলশানের যে চক্কর দেয় বাস আছে দেখেন গ্রিন ঢাকা বাস আছে ঢাকা চাকার বাস আছে তাহলে আপনি লাইন ধরে কাটতেছেন স্টাফ টিকিটটা দেখে দরজা বন্ধ করে দিচ্ছে তাকে ডাক্কা ডাক্কা শূন্য শূন্য ঠেল্লা ঠেল্লা উঠাইতে হয় না তাহলে এই ভঙ্গুর রাষ্ট্রই তো এগুলো করতে পারছে তাহলে আমরা বাকি রাস্তায় কেন করতে পারছি না কারণ আমি চাই না যে রাষ্ট্রটা আসলে আমরা কেন বানিয়েছিলাম বানিয়েছিলাম যে আমাদের একটা আকাঙ্ক্ষা ছিল যে আমরা একটা রিপাবলিক করব রিপাবলিক মানে হচ্ছে গরিব মানুষের রাষ্ট্র হবে প্রজাদের রাষ্ট্র হবে সাধারণ মানুষের রাষ্ট্র হবে রাজ পরিবারের রাষ্ট্র হবে না রাজা রাজাবাদশাদের সাম্রাজ্যদের ক্লেপ্টোক্র্যাট আর অলিগারদের রাষ্ট্র হবে না সাধারণ খেটে খাওয়া মানুষের রাষ্ট্র হবে এটা মানে হচ্ছে রিপাবলিক পাবলিক যেটা আমজনতার রাষ্ট্র হবে এই জন্য আমরা রাষ্ট্র বানিয়েছিলাম এবং আমরা সেদিন বলেছিলাম আমাদের স্বাধীনতার পত্রে যে এই রাষ্ট্রটা কিসের ভিত্তিতে পরিচালিত হবে সেটা সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার আজকের যে বিষয়টা নিয়ে আমাদের মোজাম্মেল ভাই এবং মুক্তি মুক্তিভাই কথা বললেন রোবাই ভাই এক নামে আমরা চিনি আর কি আপনারা হয়তো চেন না আমরা মুক্তিভাই নামে চিনি আর কি তো এই বিষয়টাতে যদি দেখেন এর প্রত্যেকটা জায়গায় আমাদের স্বাধীনতার যে আকাঙ্ক্ষাপত্র ছিল ঘোষণাপত্র ছিল তার প্রত্যেকটা জায়গার খেলাফ হয়েছে সাম্যের কথা চিন্তা করেন যে এই মানুষগুলোর মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট সবচেয়ে বেশি হয় বাংলাদেশে জানেন প্রতি মাসে মানে সাত থেকে আট হাজার মানুষ মারা যায় মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট লার্জলি আমাদের এক্সিডেন্টে কোন মানুষটা মোটরসাইকেল কেনেন যিনি একটা গাড়ি কিনতে পারেন তিনি কি আসলে একটা মোটরসাইকেল কেনেন যিনি আসলে শহরে কম দূরত্বে থাকেন বাসে অথবা রিক্সায় চড়তে পারেন তিনি কি মোটরসাইকেল কেনেন মোটরসাইকেলটা কেনে কে দেখবেন যিনি প্রান্তিক জনগোষ্ঠী মধ্যবিত্তের একটা অংশ যার বাস অথবা প্রতিদিন রিক্সা অ্যাফোর্ড করবার মতো তো নাই আবার তাকে জ্যামে আটকে থেকে লম্বা পথ পাড়ি দেবার সুযোগও তার হয় না তাকে মোটরসাইকেল কিনতে হয় তাহলে সে বিভিন্ন ডেফিনেশনে আমার সমাজের একটা প্রান্তিক জনগোষ্ঠী এবং যারা অন্য কোনো অ্যাফোর্ডেবল ট্রান্সপোর্ট ম্যানেজ করতে পারছেন না তাহলে তাকে এই রাষ্ট্র যেটা মুক্তিভাই বলেছে যে এটা গণহত্যা অথবা এটা দুর্ঘটনা না এটা স্টেট স্পন্সার কিলিং জেনোসাইড যে রাষ্ট্র যে মানুষটার জীবনের নিরাপত্তার ওয়াদা করেছিল একাত্তর সালে যে কারণে তো আমরা লড়াই করেছি যুদ্ধ করেছি বারবার এই যে হাজার হাজার তরুণরা জীবন দিল জুলাই এবং আগস্টের দেশের নৃশংসতম গণহত্যায় তাহলে রাষ্ট্র যে সাম্য করবার ওয়াদা করেছিল তাকে সে সাম্যের বাংলাদেশটা সে দিতে পারে নাই আবার তার ন্যূনতম মানবিক মর্যাদা রাখবার তার প্রতি যে ইনসাফ করবার ওয়াদা ছিল সেটাও সে দিতে পারে না অতএব আমরা রেলভেন্ট যারা আমলারা আছেন দয়া করে অ্যাকশন নেন হাইকোর্টের বিচারপতিদেরকে কীভাবে ঘেরাও করা হয়েছে পদত্যাগে বাধ্য করা হয়েছে আমলাদেরকে ঘেরাও করে বিদায় নিতে বাধ্য করবেন না রাষ্ট্রকে সেই পর্যায়ে এনআরকিতে তুলে দেবেন না পুরো দায় কিন্তু আপনাদের থাকবে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি যারা আয়োজন করেছেন আমাদের এই কথাগুলো যেন আমরা জনগণের জন্য বলে যেতে পারি এবং ওনারা যে কাজটা করছেন সেটাকে আমরা সাধুবাদ জানাই এবং এই লড়াইটা চালিয়ে যেতে হবে আমাদের রাষ্ট্রের জন্য আমাদের দেশের মানুষের জন্য সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম